সুপ্রিয় দর্শক, আপনি কি রিংনেক টিয়া পাখির সাম্রাজ্য থেকে রিংনেক টিয়া পাখি সংগ্রহ করতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি চলে এসেছি সাভার হেমায়েতপুরে মোহাম্মদ আবির ভাইয়ের পাখির সেটআপে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আমি কিন্তু মোটামুটি রিংনেক টিয়া পাখির সাম্রাজ্যে রয়েছি। প্রচুর পরিমাণে রিংনেক টিয়া পাখি রয়েছে কলোনির মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রিংনেক টিয়া পাখি কিন্তু এখান দিয়ে খাবার খাচ্ছে। এছাড়াও আবির ভাইয়ের পাখির যে সেট রয়েছে, সেট আপের মধ্যে কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ব্রিডিংয়ে দেওয়া রয়েছে রিংনেক টিয়া পাখি, যেগুলো আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিও অবশ্যই সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন ইনশাআল্লাহ। এখানে থাকা প্রতিটা পাখির ব্যাপারে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আপনার কাছে কালেকশন দেখতে পাচ্ছি, রিংনেকের কালেকশন রয়েছে, লাভবার্ড রয়েছে, বিশেষ করে স্পেশালি রিংনেক রিংনেক রয়েছে অনেক বেশি পরিমাণে
জি ভাই, আমাদের এটা তো রিংনেক পাখির, রিংনেক টিয়া পাখির খামার। এখানে মূলত টিয়া পাখি বেশি, মানে ম্যাক্সিমাম ইয়াই টিয়া পাখি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে বিভিন্ন কালারের টিয়া পাখি আছে, যেমন আপনার ইয়েলো, ব্লু, তারপরে গ্রে আছে, হোয়াইট আছে, পিস পাখি আছে।
আমরা তাহলে পাখিগুলো একটা একটা করে দেখি এবং পাখিগুলোর ব্যাপারে বিস্তারিত জানার চেষ্টা করি নাকি?
ইনশাল্লাহ ভাই চলেন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি সরাসরি আমাদের আবির ভাইয়ের পাখির সেটআপে। সর্বপ্রথমে আমরা সেটআপের পাখিগুলো দেখবো ইনশাল্লাহ। এরপরে আবির ভাইয়ের কলোনিতে যে সমস্ত পাখিগুলো রয়েছে, যেগুলো আমরা ভিডিওর শুরুতে দেখেছি, ওই সমস্ত পাখিগুলো ইনশাল্লাহ দেখবো। আবির ভাই, তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ইয়েলো রিংনেক টিয়ার পেয়ার রয়েছে। আমরা যদি দেখি মাশাআল্লাহ, এগুলো, এটার ব্যাপারে একটু বিস্তারিত আমাদেরকে বলবেন ভাই।
ভাই এটা হলো ব্রিডিং পেয়ার, মানে বাচ্চা করা পেয়ার, এবং এখনো পাখিটা আবার হিটে আসছে নতুন করে।
আচ্ছা আচ্ছা
কিছুদিন আগে ফেদার ঝরছিল, মানে মোল্টিং এ হয়ে এখন একদম পরিপূর্ণ ইয়ে হয়েছে আর কি, মানে ফ্রেশ হয়েছে। আর আপনারা যারা রিংনেক পালেন তারা জানেন যে রিংনেক এই সময় মানে ফেদার ঝরে যখন নতুন করে উঠে তখনই ওরা ব্রিডিং এর প্রিপারেশন নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই পেয়ারটা এখন ওরকম ইয়ে নিচ্ছে, এটা এটা খাওয়ায় দেয়, মানে পাখি মোটামুটি হিটে চলে আসছে। তো এই পেয়ারটা নিলে মোটামুটি আপনার দেখা যায় এই ডিসেম্বর জানুয়ারির দিকে বা নভেম্বর ডিসেম্বরের মধ্যেই রেজাল্টের আশা করা যায় আর কি। আমাদের এখানে আমরা যেরকম দেখছি এর আগে এরকম ইয়া মানে নিতে পারেন। আর পাখিটার সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক, আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের আবির ভাইয়ের সাথে। ভাই, এটা আস্কিং প্রাইস আছে নাকি?
ভাই, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা পেয়ার পড়বে।
জি, পঞ্চান্ন হাজার টাকা পেয়ার পড়বে, কারণ এখন বাচ্চার দামই আপনার তেরো চোদ্দ হাজার টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
আর সেক্ষেত্রে ওরা তো এটা কিন্তু ব্রিডিং পেয়ার, এর আগে ব্রিড করা পাখি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
অনেক হাই কোয়ালিটির পাখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবির ভাই, এখানে আমরা একটা রিং নেক টিয়া দেখতে পাচ্ছি, ব্লু, দেখে তো মেল মনে হচ্ছে।
জি জি ভাই, এটা মেল। এটা আমরা সেমি অ্যাডাল্ট পাখি কিনছিলাম।
আচ্ছা
এখন আল্লাহর রহমতে ওর গলায় মালা আসছে। ওর সাথে ভায়োলেট ফিমেল পেয়ার ছিল, কিন্তু ফিমেলটা এখন নাই।
আচ্ছা,
আর ব্লুর সাথে আসলে ভায়োলেট ফিমেল দিব না আমরা, মানে ওরা এটা লাভ ম্যারেজ ছিল আর কি, ওরা নিজেরা নিজেরা পেয়ার করছে। ওর মোল্টিং মোটামুটি শেষের দিকে, লেজের দুইটা পশম মাঝামাঝি হয়েছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, মানে ওই পুরোপুরি এখনো উঠে নাই আর কি।
জি জি,
তো এই যে গলায় মালা উঠতেছে, এটা আমাদের এখানেই বড় হয়েছে। আমরা এক ছোট পাখি কিনছিলাম আর কি, কম বয়সী পাখি কিনছিলাম, এখন গলায় মালা টালা এসে একদম ইয়ে হয়েছে। এটা এই সিজনে ব্রিড করাইতে পারবেন, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড মেল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার টাকা চাচ্ছে।
জি, আটত্রিশ হাজার টাকা, একদম অনেক ভালো একটা নর। মানে আমাদের এখানে পেয়ার নিছিল, পেয়ার নেওয়ার পরে আমি ইয়ে করে দেখলাম যে না, এটার ইয়ে সবই ঠিক আছে। মানে কিছু কিছু পাখির ক্ষেত্রে দেখা যায় হিট থাকে না বা ইয়ে থাকে না, ও যেহেতু পেয়ার নিছে ইয়া সবই ঠিক আছে। আর যেহেতু ভায়োলেট, মূলত ভায়োলেটের সাথে পেয়ার নেওয়ার কারণে আমরা ওই ফিমেলের সাথে ওর দিব না, এই জন্যই পেয়ারটা ভেঙে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, একটা টেম ককাটেল দেখতে পাচ্ছি। আবির ভাই, এটার কেমন অবস্থায় আছে এবং মিউটেশন কি?
জি ভাই, এটার মিউটেশন হলো লুটিনো পার্ল ভাই। এটা কথা বলে প্লাস টেম, হ্যাঁ পিকো বলে।
লটিনো পার্ল, মাশাআল্লাহ, দেখেন
আর পার্ল ইয়াটা দেখেন, মানে ও অনেক হেভি পার্ল আর কি, অনেক সুন্দর ইয়ার। এই যে কালার কোয়ালিটি অনেক ভালো এবং সাইজটা অনেক ভালো এবং ফুল হিটে আছে।
কালার কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ।
আপনাদের কারো যদি মেল থাকে এরকম টেম মেল ফুল হিটে আছে এরকম, তাইলে ইয়ে নিতে পারেন। এটাও
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফিমেল না?
জি, এটা ফিমেল পাখি ভাই, একদম ফুল হিটে আছে। মানে এই প্রায় সময় ও মানুষ দেখলেই বসে যায়, মানে টোকা দিলেই বসে যায়। আমার এখানে মেল নাই তো, এই জন্য আসলে পেয়ার দিতে পারতেছি না। এটার দাম পড়বে এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা চাচ্ছে।
জি
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি অনেক সুন্দর এবং দেখেন সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু চাইলে সংগ্রহ করতে পারেন।
হুম, এটা ঘরের মধ্যে ছেড়েও পালতে পারবেন। এই যে
মাশাআল্লাহ। আবির ভাই, এখানে তো খুবই চমৎকার কালারের রিংনেক দেখতে পাচ্ছি, এত সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, এটা গ্রিন রিং নেক। এটা হলো আপনার যারা নতুন শুরু করতে যাচ্ছে আর কি, যাদের বাজেট কম।
আচ্ছা আচ্ছা,
রিং নেক তো আসলে মূলত এখন অনেক দামি পাখি হয়ে গেছে।
হুম হুম,
রিংনেকের মানে আপনার নর্মাল মিউটেশনের পাখি ইয়েলো, যেগুলা ইয়েলোর বাচ্চা বিক্রি হয় তেরো চোদ্দ হাজারে, আর গ্রের বাচ্চা দেখা যায় আপনার আট দশ হাজার টাকা নিচে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে এখন ওই যারা নতুন শুরু করতে যাচ্ছে বা যাদের বাজেট কম, তাদের শখ পূরণের জন্য মূলত এই পেয়ারটা। এটা
আবার বলেন যে মানে বলতে পারেন যে শিখতে, শেখার জন্য আর কি।
জি শেখার জন্য যারা মনে করেন যে নতুন শুরু করবে, শুরু করলেই তো শিখতে পারবে, মানে হাতে কলমে শিখতে হলে তো আপনার পাখি পালাটা শুরু করতে হবে।
হুম হুম
শুরু করলে দেখা যায় আপনার বিভিন্ন ইস্যু, অসুখ বিসুখ, খাবার দাবার, যত্ন আত্তি কীভাবে কী করা লাগে, ব্রিডিং সিস্টেম, সবগুলো
হুম, এটা মনে করেন বড় একটা দামি পাখি দিয়ে শুরু করলে যদি মারা যায় একটা হোঁচট খাবে।
মারা যায় তাইলে কিন্তু, হ্যাঁ তাইলে কিন্তু পুরোটাই লস, দেখা যায় আর উঠে দাঁড়াইতে পারবে না বা ইয়ে করতে পারবে না।
আচ্ছা,
তো তাদের জন্য মূলত এই এই পেয়ারটা, এটা কালার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
এটার বয়স, এটা হলো সেমি অ্যাডাল্ট পাখি আর কি, এটা বয়স প্রায় এক বছর।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বাম পাশে যে পাখিটা আছে, বাম পাশেরটা হলো মেল পাখি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
মেল পাখির কালারটা একটু চকচকা হয়, ঠোঁটটা লাল হয়।
জি জি,
আর ফিমেল পাখি যেটা, এটা হলো ডান পাশেরটা। ডান পাশের পাখিটার কালারটা আপনারা খেয়াল করলে দেখবেন একটু একটু ফ্যাকাশে হয়।
একটু ফ্যাকাশে হয়। হুম হুম, এটা সরাসরি দেখলে আরো ভালো বোঝা যায়।
তো মেল ফিমেল, হ্যাঁ মেল মেল ফিমেল বোঝার বোঝার উপায় হলো এটা আর কি, মানে এটা দেখলে মূলত মেল ফিমেল বোঝা যায়।
আচ্ছা ভাই, প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস পড়বে চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
জোড়া চার হাজার, সিঙ্গেল নিলে?
জি, আর সিঙ্গেল যদি নিতে চান তাহলে মেলটা নিলে একুশশো টাকা পড়বে।
আচ্ছা, মাশাআল্লাহ। আবির ভাই, এটা তো মনে হয় টিয়া জাতের মধ্যে সব থেকে সুন্দর নাকি ভাই?
জি ভাই, এটারে বলা হলো হিরামন, হিরামন টিয়া আর কি। এটা এটা কিন্তু মেল ফিমেল সহজে আইডেন্টিফাই করা যায়।
আচ্ছা
এই যে লাল মাথা যেটা দেখতেছেন এটা হলো মেল, সাইজ বড় প্লাস মাথা লাল, দুই ডানার উপরে দুইটা এই লাল ফোঁটা আছে।
আচ্ছা আচ্ছা, লাল ফোঁটা আছে, হ্যাঁ, লেজগুলো মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড়, এটা প্রায় রিংনেকের সাইজের কাছাকাছি, তবে মানে রিংনেকের সমান না, বডিটা একটু ছোট হয়, কিন্তু আপনার মনে করেন যে আপনার লেজ, ওদের লেজের ইয়াটা খুব আকর্ষণীয় একটা জিনিস, মানে অনেক বড় ইয়ে হয়।
হুম, বডিটা একটু ছোট হয় আর কি। মাশাআল্লাহ,
আর মূলত সামনাসামনি দেখলে বোঝা যায় যে মাথার কালারটা নিয়ে এই পাখিটা মানে কম বাজেটের মধ্যে প্যারট আইটেমের মধ্যে একটা বেস্ট পাখি।
এটা বেস্ট পাখি। হুম,
আর এই যে বেগুনি কালার যে মাথাটা, বেগুনি কালারের মাথার মাথাটা হলো মূলত ফিমেল পাখি।
ফিমেল পাখি, হ্যাঁ,
আর এটা মেল ফিমেল এভাবে এভাবে বোঝা যায়,
এভাবে চেনা যায়। কেউ চাইলেও আপনাদের দুইটা ফিমেল বা দুইটা মেল দিতে পারবে না, ঠিক আছে, যদি আপনি এই বিষয়ে আইডিয়া রাখেন।
দিতে পারবে না এটা। হুম হুম।
তো খুবই চমৎকার একটা জোড়া।
আর
আবির ভাই, এটার প্রাইসটা কেমন রেঞ্জ?
এটার প্রাইস পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
পঁয়ত্রিশশো টাকা জোড়া, মাশাআল্লাহ, তাহলে তো অনেক কমে পাচ্ছে ভাই।
জি, পঁয়ত্রিশশো টাকা জোড়া। জি ভাই, পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে। এটার এটা এটা আসলে আপনি যদি কারোর পাখি প্রেমী কাউরে গিফট করতে চান, এটা বেস্ট গিফট হইতে পারে, মানে কম বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাখিটা অত অ্যাভেলেবেল না, মানে আপনার এই যে লাভ বার্ড পাখি কিন্তু দেখা যায় অ্যাভেলেবেল, কিন্তু এই পাখিটা হ্যাঁ এই পাখিটা কিন্তু অত অ্যাভেলেবেল না।
পাওয়া যায়, লাভবার্ড বাজরিকের পাওয়া যায়।
আর সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ কথা হলো এটার কালারটা, এটার কালারটা যে দেখবে সেই মনে করেন যে পুরা ইয়ে হয়ে যাবে।
মেলটা দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, মেলটা দেখলে। আর কেউ যদি সিঙ্গেল মেলটা কাউরে গিফট করতে চান যে একটা পাখি পালবেন, তাও নিতে পারেন, সিঙ্গেল মেল নিলে নিতে পারেন।
আচ্ছা
সিঙ্গেল মেলটা নিলে পড়বে দুই হাজার টাকা একদম।
আচ্ছা, আর ফিমেলটা নিলে
তো ফিমেলটা ফিমেলটা নিলে পড়বে পনেরোশো টাকা, জোড়া পঁয়ত্রিশশো টাকা।
পনেরোশো টাকা, জোড়া হচ্ছে পঁয়ত্রিশশো। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পারলেন। আবির ভাই মাশাআল্লাহ চমৎকার একটা গ্রে পাখি দেখতে পাচ্ছি রিংনেকের। এটার ব্যাপারে একটু বিস্তারিত বলতেন ভাই।
ভাই এটা হলো, এটা এটার মানে ব্রিড করার মতন উপযুক্ত বয়স হয়েছে, কিন্তু গলায় মালা আসে নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমি গত সিজনে আমাদের এখানে মানে আমি নিজে প্রমাণ দেখলাম যে মানে মালা ছাড়াই কিন্তু রিংনেক ইয়ে করতেছে। অলরেডি দুইবার ডিম মানে ডিম বাচ্চা করার পরে এবার যায় ওদের গলায় মালা আসছে।
মাল আসছে, হ্যাঁ হ্যাঁ।
তো মূলত হলো পাখির হিটের ব্যাপারটা, মানে পাখি যদি হিটে থাকে তাহলে গলায় মালা কিন্তু কোনো ফ্যাক্ট না।
হুম হুম।
এটা আমার চেয়ে অনেক অভিজ্ঞ মানুষ আছে, কিন্তু এটা আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আমি দেখছি আর কি, যেটা আমি যেটা বাস্তব অভিজ্ঞতায় দেখছি আমি ওটাই শেয়ার করলাম যে মালা আসলে কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা
পাখি যদি হিটে থাকে, আর যারা অভিজ্ঞ তারা দেখলে কিন্তু বুঝতে পারে যে এটা মেল এটা ফিমেল, মোটামুটি বোঝা যায় এইটি পার্সেন্ট ক্ষেত্রে কনফার্ম হওয়া যায় যে এটা মেল এটা ফিমেল।
আচ্ছা।
তো এই পাখিটা হলো হান্ড্রেড পার্সেন্ট মেল পাখি, এটা আমার অন্য পাখির সাথে পেয়ার নেওয়ার চেষ্টা করে। তো কারো যদি মনে করেন যে আপনার ব্লু মে ব্লু ফিমেল থাকে বা অন্য কোনো কালারের ফিমেল থাকে, তাইলে ইজিলি এই মেলটা নিয়ে পেয়ার করতে পারেন। মেলটা একদম ফুল হান্ড্রেড পার্সেন্ট হিটে আছে গলায় মালার জন্য।
প্রাইসটা কেমন রাখছেন ভাই?
এটার প্রাইস পড়বে ভাই বারো হাজার টাকা, একদম একদম বারো হাজার টাকা। আর সবাই জানেন যে এখন রিংনেকের মার্কেট কিন্তু একটু হাই, রিংনেকের বাজার একটু ইয়ে, তো এটা বারো হাজার টাকা হলে নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল পাখি।
আচ্ছা
এটা এই সিজনে ব্রিড করাইতে পারবে, হয়তো মালা আসে নাই, কিন্তু মালার জন্য আসলে ব্রিড আটকায় থাকবে না, এটা নিশ্চিন্তে নিতে পারে। হুম
মাশাআল্লাহ। আবির ভাই, আমরা তো দেখতে পাচ্ছি এখানে একটা ব্লু রিংনেক রয়েছে, এটা বয়স কেমন?
জি ভাই, এটার বয়স প্রায় এক বছরের কাছাকাছি ভাই। এটা হলো ফিমেল পাখি। বর্তমানে ব্লুর ফিমেল কিন্তু মার্কেটে খুবই ক্রাইসিস।
আচ্ছা আচ্ছা।
আপনারা যদি ব্লু ফিমেল নিতে চান তাহলে এটাই পাখিটা নিতে পারেন।
ওটা তো দেখে হাত থেকে খাবার খাচ্ছে, ও কেমন কন্ডিশন আছে?
পাখিটা হ্যাঁ ভাই, এটা টেম পাখি, এটা টেম পাখি, এই যে এটা মানে ফুল ইয়েতে একদম ঘরে ছেড়ে রাখতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন কোনো ধরনের কামড় টামড় দেয় না, না?
হ্যাঁ, ও একদম কামড় দেয় না, মানে ঘরের মধ্যে ছেড়েই পালতে পারবেন। আমাদের এখানে আসলে অত সময় দেওয়া হয় না তো, এই জন্য ওরকম ইয়ে না।
প্রচুর পরিমাণে পাখি আছে, আসলে সকল পাখিকে সময় দেওয়া সম্ভব না।
হ্যাঁ ভাই, যদি ডেইলি পাঁচ মিনিট করে সময় দিতে যায় তাহলে দেখা যাবে যে আপনার চার পাঁচ ঘন্টা চলে যাবে। আমি পাখিটা খুবই ফ্রেন্ডলি, মানে একদম ধরে ইয়ে করতে পারবেন। এই যে আমি ধরলাম, এই যে দেখেন ওর ধরতেছে, ও কিন্তু মানে লাফালাফি করতেছে না বা কিছু করতেছে না, ও এই যে একদম হাত থেকে খাবার খায়, একদম সুস্থ সবল পাখি। আর হার্নেসের রিংও পরানো আছে, আপনারা চাইলে ঘরের মধ্যে ওরে ছাড়ে রাখতে পারবেন, প্লাস এই হার্নেস ইয়ে করে বাইরেও নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা
আবির ভাই, এখানে আমরা একটা জোড়া ব্লু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সেটআপের মধ্যে রয়েছে। এটা কেমন কন্ডিশনে রয়েছে এবং ব্রিডিং এর কি অবস্থা?
ভাই, এটা হলো গত সিজনে ব্রিড করা পাখি, এখনো ব্রিডিং মুডে আছে।
আচ্ছা
এই যে মাদি বক্সের ভিতরে চলে গেল পাখি। এগুলোর বাচ্চা মূলত আমরা বিক্রি করি আর কি।
আচ্ছা আচ্ছা।
পাখির সাইজ কোয়ালিটি দেখেন, অনেকে আসলে প্যারেন্টস দেখে তো বাচ্চা নিতে চান, তো এই জন্য তাদের জন্য আসলে ইয়ে আর কি।
হুম হুম।
আপনারা
যারা আসলে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, এগুলো খুবই কম পাওয়া যায়, আপনারা জানেন বর্তমানে ক্রাইসিস আছে, তো আপনারা কিন্তু প্রি অর্ডার করে রাখতে পারেন, বুকিং করে রাখতে পারেন।
হ্যাঁ চাইলে বুকিং করে রাখতে পারেন। এই যে এখানে এখানে উপরে আরেকটা পেয়ার আছে দেখেন।
মাশাআল্লাহ, এইটাও ব্রিডিং এর জন্য প্রস্তুত নাকি ভাই?
জি ভাই, এটাও ব্রিডিং এর জন্য প্রস্তুত।
মাশাআল্লাহ, দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ প্রতিটা পাখি কিন্তু খুবই চমৎকার। আমরা যদি আপনাদেরকে আরো একটু উপরে দেখাই, এখানেও কিন্তু পেয়ার আছে, দেখেন এই যে প্রতিটা জোড়া একেবারে বিগ সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ, উপরে উপরে আছে।
এদের বাচ্চা যখন আপনারা সংগ্রহ করবেন, তারা যখন বড় হবে তাদের থেকে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ এগুলো অলরেডি রেজাল্ট করতেছে এরকম কোয়ালিটির পাখি।
ওই যে ওই ওই ওইদিকে আছে।
এদিক দিয়ে আমরা আরো একটা পেয়ার দেখতে পাচ্ছি ব্লুর মধ্যেই মাশাআল্লাহ। এটা কেমন কন্ডিশন ভাই?
এটা গত সিজনে বাচ্চা করা, এখন এখনো মুডে ওরকম ভাবে দেখি নাই, তবে আশা করা যায় খুব দ্রুতই মুডে চলে আসবে। আর হ্যাঁ, এদিকেও আছে, এই যে এখানে আছে আমার অনেক ফেভারিট একটা পেয়ার।
চলে আসবে না? আচ্ছা, ওয়াও, এখানে তো দুইটা দুই মিউটেশন মনে হচ্ছে ভাই।
এইখানে দুইটা দুই মিউটেশন বলতে পারি, এখানে একটা মাদিটা হলো Turkish blue, original Turkish blue যেটা এটা, আর নটটা হলো নর্মাল ব্লু, নর্মাল ব্লু।
আচ্ছা, হুম হুম, নরটা হচ্ছে নর্মাল ব্লু। এই যে নর দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু।
নরের একটা চোখ কানা, মানে আমার এখানেই আমি একটা ভুল মেডিসিন প্রয়োগ করার কারণে একটা চোখ কানা, কিন্তু খুব ভালো বাচ্চা করে পাখি।
আচ্ছা, মানে ব্রিডিং তো করতেছে আপনার কাছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব ভালো ব্রিড করে, গত সিজনে এটার বাচ্চা বিক্রি করছি।
আচ্ছা চমৎকার।
তারপরে এই যে এখানে আছে, এই যে এখানে বক্সের ভিতরে আছে একটা পেয়ার, এই যে বের হয়ে গেল।
এই যে বেরোয় গেল দেখেন
আর এই যে নটটা মনে হয় বক্সের ভিতরে বসে আছে, এই দেখেন নরের সাইজ দেখেন,
মাশাআল্লাহ। দেখেন দর্শক, লেজটা কিন্তু এদিক ভাঁজ হয়ে আছে আর কি,
লেজ লেজ দেখা যায় না, এদিকে দেখা যায় না। মাদিটা মাদিটা দেখেন, মাদিটা তো বের হইছে, এই যে
খুবই চমৎকার। এই যে হচ্ছে মাদিটা, মাদিটার সাইজও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, মাদিসের নর একটু বড়।
দেখেন মাদিটার লেজই একেবারে নিচে মিশে যাচ্ছে, এত বড় সাইজ
হ্যাঁ, আর এই যে উপরে আরেকটা পেয়ার আছে দেখেন,
মাশাআল্লাহ। আসলে এত সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি রয়েছে আমাদের আবির ভাইয়ের সেটআপে, আপনারা দেখলে মন শান্তি হয়ে যাবে, মানে মুগ্ধ হয়ে যাবেন আর কি এক কথায়।
এই যে নটটা ইয়ার দেখেন কত বড় সাইজ।
এগুলো সবই তো বক্সে যাওয়া আসা করতেছে না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো মোটামুটি এখন ব্রিডিং সিজনের মানে প্রিপারেশন নিচ্ছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরো একটা পেয়ার
হ্যাঁ, এদিকে আরেকটা পেয়ার আছে, এটা হলো নটটা হলো ব্লু আর মাদিটা হলো aqua blue, aqua blue যেটা।
aqua blue মাশাআল্লাহ, এটা কিন্তু পাওয়াই যায় না,
হ্যাঁ, অ্যাকোয়া ব্লু একটু রেয়ার, আমার কাছে ভালো লাগে।
খুবই রেয়ার।
অনেকের কাছে দেখা যায়, অনেকে বলে যে এটা গ্রিনিশ টাইপের, আমার কাছে ভালো লাগে, দেখা যায় মানে সব।
না গ্রিনিশ একটা শেডের মতো মনে হয়, তারপরে কিন্তু এই জিনিসটা আসলে চমৎকার।
হ্যাঁ, আবার এটার মধ্যে যখন অন্য মিউটেশন হয়, যেমন আপনার ওই ক্লিয়ার হেড বা অন্য অন্য ইয়ার হয়, ওগুলো অনেক সুন্দর লাগে দেখতে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর এখানে স্পেশাল একটা পেয়ার ভাই, এটা তো ভায়োলেট।
জি, এখানে আছে একটা এক পেয়ার ভায়োলেট।
দর্শক আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে মানে চার হাজার টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকা দামের পাখিও আছে। তো ভায়োলেট পাখিগুলো কিন্তু বর্তমানে
এটার দাম, এটা এটার দাম এখনো চার লক্ষ টাকা হয় নাই ভাই, এটা এটা হয় নাই, কিন্তু এমনি আদার্স মিউটেশন যেগুলো আছে, যেমন ক্লিয়ার হেড, অপালাইন, এগুলা মোটামুটি এরকম দামে চলে, আপনার চার লক্ষ টাকা পর্যন্ত ইয়ে আছে।
হয় নাই। হ্যাঁ হুম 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 চলে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন কত চমৎকার রয়েছে।
নটটা সাইজ দেখেন, আমার এখানে আমার নটটা সিঙ্গেল ফ্যাক্টর আর মাদিটা হলো ডবল ফ্যাক্টর।
দেখেন এই যে খুবই খুবই ভালো, মানে বড় সাইজ, মানে নরের গলা কিন্তু এখনো মালা আসে নাই, তবুও ওর মানে কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি এখনই বোঝা যায়।
মা হাই কোয়ালিটি, হ্যাঁ
আর মালা টালা আসলে পাখি আরো বড়, আর একটু বড় হবে। পাখি মূলত দুইবার ব্রিড করার পরে অরিজিনাল সাইজটা পাওয়া যায়, আর একবার মানে ব্রিড করলেও কিন্তু ওরকম সাইজ কোয়ালিটি দেখা যায় না।
মাশাআল্লাহ পাওয়া যায়, হ্যাঁ
মালা ছাড়াই তো একবার ব্রিড করে, সেক্ষেত্রে আপনার ওই অরিজিনাল সাইজটা তো আসতে গেলে আপনার মালা টালা একদম ক্লিয়ার হয়ে দুইবার ব্রিড মিনিমাম প্রয়োজন হয়।
আচ্ছা প্রয়োজন হয়। এদিক দিয়ে আমরা কিন্তু আরো একটা পেয়ার ইয়েলো দেখতে পাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে এটা কেমন কন্ডিশন আছে ভাই?
এটা ভাই নতুন পেয়ার করা, হ্যাঁ নতুন পেয়ার করছে মাদিরা।
নতুন করছেন, দেখে তো দুইটা ডিম বাচ্চা করা মনে হচ্ছে।
কোথা ভাই?
বলছি যে দেখে তো দুইটা ডিম বাচ্চা করা পাখি মনে হয়।
না ভাই, এগুলো আমার এখানে আমি নতুন পেয়ার করছি, আমি জানি না এখানে এর আগে যার কাছে আনছি ওনার কাছে ইয়ে করছে কিনা, তবে আমার জানা মতো এটা করে নাই, এর আগে ডিম বাচ্চা করে নাই।
আচ্ছা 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 আচ্ছা
তো ইনশাল্লাহ আরো আর একটু সাইজ আর একটু বড় হবে, আরো কোয়ালিটি আরো বেটার হবে আর কি, আমি আশা করতেছি।
মাশাআল্লাহ,
কারণ লেজগুলো এখনো ছোট, লেজ পরিপূর্ণ ইয়ে হয় নাই।
লেজ আরো বড় হবে না
হ্যাঁ এই যে এখানে আর এখানে আর একটা পেয়ার আছে যে, হ্যাঁ এই যে এখানে দেখতে পারেন,
নিচে না? এই যে মাশাআল্লাহ, একেবারে বিগ সাইজের পাখি
একদম টকটকা লাল ঠোঁট দুইটারই।
দেখতে পাচ্ছেন দর্শক। প্রতিটা পাখি কোয়ালিটিফুল। তো আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন এদের বেবি, তারা কিন্তু চাইলে প্রি অর্ডার দিয়ে রাখতে পারেন, বুকিং করে রাখতে পারেন যেভাবে আপনাদের ভালো হয়, অথবা কথা বলে রাখতে পারেন আমাদের আবির ভাইয়ের সাথে।
কথা বলে কথা বলে রাখতে পারেন। আমরা আসলে ভাই বাচ্চা হওয়ার আগে বুকিং মানি নিই না বা বুকিং নিই না, মানে কথা বলে রাখতে পারেন যে ভাই আমার বাচ্চা লাগবে, তাহলে আমরা নোট করে রাখলে পরবর্তীতে বাচ্চা যখন হবে তখন আমরা নক দিব, ওই সময় আপনি মানে টাকা ইয়ে করতে পারেন, কিন্তু আগে আমরা অ্যাডভান্স নিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যেগুলো সেল হবে সেগুলো আপনাদেরকে দেখাইছি, যেগুলো ব্রিডিং এ আছে এগুলো আপনাদেরকে দেখাইছি। তো এখন আমরা চলে যাব সরাসরি হচ্ছে আমাদের আবির ভাইয়ের কলোনিতে। কলোনি এবং যে সেট আপ দুইটা কিন্তু পাশাপাশি, এই যে এখান থেকে কলোনি দেখতে পাচ্ছেন। তো আবির ভাই কলোনিতে যাওয়া যাক নাকি?
জি জি জি
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি টিয়া পাখির সাম্রাজ্যের কলোনিতে। আবির ভাই, কলোনিতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন, সেট আপের থেকে বেশি মনে হচ্ছে নাকি?
জি ভাই, সেট আপের থেকে বেশি হইতে পারে ভাই, কম বেশি হইতে পারে। এগুলো হলো আমাদের আগের, মানে আমাদের দুই ব্যাচ পাখি করতেছি তো, মানে এক ব্যাচ পাখি ব্রিডিং এ থাকতে যাতে আরেক ব্যাচ রেস্টে থাকে, মানে দুই ব্যাচ মনে করেন আপনার ওই যা ক্যাপাসিটি তার দ্বিগুণ আর কি, দ্বিগুণ করলে দেখা যায় আপনার এক ব্যাচ রেস্টে থাকবে আর এক ব্যাচ ব্রিডিং এ থাকবে, এরকম একটা ইয়ে করতেছি আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ব্রিডিং এ থাকবে, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
তো মূলত এগুলা এখানে যা পাখি আছে এগুলা বেশিরভাগই হলো সেমি অ্যাডাল্ট, মানে কম বয়সী পাখি আর কি, বা সিঙ্গেল কিছু পাখি আছে যেগুলো এখনো পেয়ার দেওয়া হয় নাই।
হুম হুম আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রজেক্ট এবং চমৎকার একটা বুদ্ধি খাটাইছেন। আশা করি এগুলো থেকেও ওইগুলোর পরে এগুলো থেকে রেজাল্ট করানো যাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, তো এগুলোর ব্যাপারে একটু আমাদেরকে বিস্তারিত বলবেন এবং এখান থেকে কোনো পাখি হাত বদল হবে কিনা।
এখান থেকে এখান থেকে এই এক পেয়ার লুটিনো সেমি অ্যাডাল নিতে পারেন। আমাদের এখানে লুটিনো সেমি অ্যাডাল পর্যাপ্ত আছে, তো কেউ চাইলে এখানে সেমি অ্যাডাল পাখি নিতে পারেন।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট নিতে পারবে।
জি, সেমি অ্যাডাল নিতে পারবেন। এটা মোটামুটি মেল ফিমেল এইটি পার্সেন্ট বোঝা যায়, মানে বোঝার মতন হয়েছে। বয়স এক বছরের কাছাকাছি, মানে গত সিজনের বাচ্চাগুলো আর কি।
আচ্ছা, প্রাইস কেমন রেখেছেন ভাই এগুলো?
প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা করে জোড়া।
আটত্রিশ হাজার টাকা জোড়া।
জি, হল্যান্ডের ব্লাড লাইনের পাখিগুলো সাইজ দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, সবগুলাই লাল ঠোঁট, আর মানে সাইজটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
কিছু কিছু পাখি আছে মোল্টিং এ লেজ ইয়া, তবে যারা বুঝেন তারা তো বডি ফিটনেস দেখলেই বুঝতে পারবেন যে এটার আসলে লেজ কত বড় হবে বা ইয়া কত হবে।
লেস কত বড় হবে? হ্যাঁ,
বডি দেখলেই বোঝা যায় যে লেজ আসলে কত ইয়া হবে, কত ইঞ্চি হবে।
মাশাআল্লাহ, চমৎকার কিছু কালার কোয়ালিটির পাখি এখানে রয়েছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এখান থেকে মূলত একজোড়া সেমি অ্যাডাল্ট রিংনেক টিয়া পাখি আপনারা নিতে পারবেন ইয়েলো কালারের। আর লটিনো অফলাইন লাভবার্ডগুলোর ব্যাপারে ভাই একটু বিস্তারিত বললে ভালো হতো।
লুটিনো অফলাইন লাভবার্ড পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা করে জোড়া। এগুলা ব্রিডিং পেয়ার।
সাড়ে চার হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
জি জি, এগুলো ব্রিডিং পেয়ার সাড়ে চার হাজার টাকা করে পড়বে।
মাশাআল্লাহ। সাবির ভাই, আমরা তো মোটামুটি কলোনির পাখিও দেখলাম, সেট আপের পাখিও দেখলাম, ভালো লাগলো। আমাদেরকে একটু দর্শকরা যদি আপনার থেকে পাখি সংগ্রহ করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার মোবাইল নাম্বার কি, আপনার লোকেশন কোথায়, একটু বিস্তারিত বলতেন।
আমাদের লোকেশন হলো ঢাকা সাভারে, আর ফোন নাম্বার হলো জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর, ইজি নাম্বার জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর, এটা হলো সাভার গেন্ডা।
হুম হুম আচ্ছা
আর আপনার আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাহিরে পেমেন্ট অ্যাডভান্স, ডেলিভারি ইয়া সহ, ডেলিভারি খরচ সহ।
আচ্ছা,
আসলে এখন বর্তমানে অনেকে বিশ্বাস করতে চান না যে আসলে মানে পাখি দিবে কিনা বা ইয়া করবে কিনা। তো তাদের উদ্দেশ্যে বলবো যে মানে আপনি তো এখানে আসছেন, আপনি নিজে এসে তারপরে ভিডিও করতেছেন, এখানে আসলে লুকোচুরির কিছু নাই। আমাদের যা পাখি আছে আপনি দেখতেছেন, ভিডিও করতেছেন এটার উপরে। এটা এমন না যে আরেকজনের পাখির ছবি ভিডিও মানে ছবি ভিডিওর মধ্যে আপনার ইয়ে করতেছেন, জিনিসটা এমন না।
জি জি, না না না, এমন কোনো কিছুই না।
তো সেই ক্ষেত্রে আপনারা আসলে নিশ্চিন্তে ইয়ে করতে পারেন। আর যেহেতু অনেকদিন থেকে আপনি আমাদের ভিডিও করেন, কোনো সমস্যা হলে আপনার আপনার সাথে কথা বললেও এটা অবশ্যই এটা সমাধানযোগ্য,
অবশ্যই অবশ্যই। দর্শক, যদি আপনাদের কোনো লেনদেন নিয়ে কোনো সমস্যা হয়, পাখি নিয়ে কোনো ঝামেলা হয়, বিশেষ করে আমাদের আবির ভাইয়ের সাথে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
নিশ্চিন্তে আপনার।
আমার নাম্বারটা কিন্তু সবসময় আমাদের পেজ এবং চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে সমস্যার সমাধান নিতে পারবেন, ঠিক আছে? আর আশা করি সমস্যা হবেও না, এ পর্যন্ত আসলে কেউ ওরকমভাবে কমপ্লেন করেও নাই। তো যারা পাখিগুলো সংগ্রহ করতে যাচ্ছেন বিশ্বস্ততার সহিত আপনারা কিন্তু পেমেন্ট করে দিতে পারেন ঢাকার বাহিরে, সেক্ষেত্রে পাখিগুলো পাঠিয়ে দেওয়া হবে পরিবহন বাসের মাধ্যমে।
আর যাদের সময় সুযোগ আছে তারা এসে নিতে পারেন।
জি জি, এসে দেখে গেলেন যে কিভাবে ফার্মটা আপনি করবেন।
বিশেষ করে দামি পাখিগুলোর ক্ষেত্রে এসে নেওয়াটাই সবচেয়ে ভালো, কারণ কম দামি পাখির ক্ষেত্রে দেখা যায় অত হ্যাম্পার না হলেও দামি পাখির ক্ষেত্রে ছোট ছোট ইস্যুগুলো অনেক বড় ধরনের ইয়া হয়, ইফেক্ট হয়।
হুম হুম, ইফেক্ট হয়,
সেক্ষেত্রে আপনি আসবেন, দেখবেন, এরপরে আপনার বুঝে যদি হয়, আপনার যদি সবকিছু ম্যাচ করে তাহলে আপনার পেমেন্ট করে এরপর পাখি নিয়ে যাবেন। এটা এটা আপনাদের জন্য welcome.
পাখি নিয়ে যাবে।
আর ঢাকার বাইরে যদি ইনকেস কেউ না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা পেমেন্ট করে দিলে ইনশাআল্লাহ আমরা বারো ঘন্টার মধ্যেই পাখি পাঠিয়ে দেব।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের আবির ভাইয়ের সেটআপের সম্পূর্ণ ভিডিও। আমি চেষ্টা করেছি চমৎকার সমস্ত পাখিগুলো আপনাদেরকে দেখানোর, পাখিগুলোর ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সরাসরি কিন্তু আপনারা আবির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। নাম্বারটা আবারও বলছি, জিরো ওয়ান নাইন দুইশো ষোলো দুইশো ষোলো সাতাত্তর। খুবই ইজি নাম্বার, যে কেউ একবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।